চলে যাব কিন্তু বিদেশে, একটু রিক্সেরই ব্যাপার। শুরু হয়ে গেছে আমাদের এসি সার্ভিসিং এর কাজ। এই যে সব বাগ বাটোয়ারা করে ফেলছি, তোমরা সবাই চলে আসো। তো আবার বিদেশি মানুষ একটু বিদেশি বিদেশি ভাব নিয়ে চলতে চাইবো। করছি একটু কাজ বাঁচানোর জন্য, সময় বাঁচানোর জন্য, গ্যাস বাঁচানোর জন্য। এই চোলাগুলো রোজার জন্য সিদ্ধ করে একবারে নিছি, এখন এগুলো ধুয়ে এইভাবে ফট বরাবর, আমি তো প্রতি বছর এইভাবে রাখি, আমার যারা আগের ভিউয়ার সবাই জানো কিন্তু এই কথাটা। এখন ধুয়ে এগুলো সব ফট ভরবো, ঠান্ডা হয়ে গেছে অলরেডি, এগুলা এখন ধুয়ে নিব।
আর বিদেশের মানুষরাও রাখে একইভাবে।
ওদিক দিয়ে আমার বোনই রান্না বান্না করতেছে, এই যে এখানে শোল মাছ ধুয়ে নিছে আর এখানে লাউ বসাইছে। আমার বোন কালকে চলে যাবে, এই জন্য খুব টেনশনে আছি। সামনে রোজা একটা আসতেছে, কি যে ব্যস্ততা ভিডিও নিয়ে, তারপরে ইফতারি বানানো নিয়ে। আর আমাদের ইফতারি তো কম হলে সুবর্ণের পেট ভরে না। দিয়ে এখন একটা দুইটা আলু দিয়ে তারপরে ফট ভরবো। কাজের ভিতরে আবার শুরু হয়ে গেছে আমাদের এসি সার্ভিসিং এর কাজ। তো এখানে শোভনের ভাই ব্রাদার চলে আসতে হলো এগুলা কি করতে, সার্ভিসিং করতে। আমরা সবাই চাই আমাদেরকে সুন্দর লাগুক এবং নিজেদেরকে সুন্দর রাখার জন্য আমাদের চুল এবং চুলের স্বাস্থ্য সুন্দর রাখতে হবে। সেইখানে আমার তেল চলে আসছে আমার নিজের হাতের বানানো হার্বাল তেল নিয়ে, 30টি প্রাকৃতিক উপাদান দিয়ে আমার নিজের হাতে বানায়। যাদের চুল পড়ে যায়, যাদের চুল সিল্কি না, যাদের চুল লম্বা হতে চায় না, যাদের চুলে খুশকি আছে, কয়টা বলবো, সব ধরনের সমস্যার সমাধান নিয়ে চলে আসছে আমি। যারা অর্ডার করে না এক্ষুনি অর্ডার করে ফেলতে পারো, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে অথবা ইনবক্সে। আর তোমাদের একটা সতর্কবার্তা দিয়ে দিই, যারা জানো তারা তো জানোই ভালো, আর যারা জানো না তাদের জন্য এই কথাটা আমার। কারণ গরমকাল আসার আগে কি করবা, এসি মাস্টার সার্ভিসিং করে তারপরে এসি গরমে অন করবা, কারণ শীতকাল যেহেতু গেছে, এটা কিন্তু অন করতে হলে একটু রিস্কেরই ব্যাপার। তো আমরা সেটাই করতেছি। আমার শোভনের রুমের এটা, তারপরে আমার রুমের এটা, দুইটা এটা মাস্টার ক্লিন করে দিয়ে যাবে ওনারা, তারপরে আমরা গরম আসলে এটা অন করবো ইনশাল্লাহ। চলে যাব কিন্তু বিদেশে, এই জন্য বিদেশে বিদেশি ভাব করতেছি। এই যে সব বাগ বাটোয়ারা করে ফেলছি কুরবানির মাংসের মতো। ওই যে আল্লাহর হস্তে যেগুলো বাটোরা দিই না, আমাদের দেশে বাটোরা বলে, বাগ বাটোরা করে ফেলছি। এটা একদিন বের করে তারপরে বাজি করা হবে, মানে বুনা করা হবে, যেটাই হোক না কেন। ফট আনতে হবে মনে হয়, কিছু শর্ট পড়বো। সুবর্ণার রুম দিয়ে শুরু করছে, তো এখানে আমার রুম এখনো বাকি, এখানে আসে নাই। ওনারা পর্দা টর্দা সবকিছু খুলে ফেলছে, বাইরে আউটডোর করবে, তারপরে ভিতরের এটাও ইনডোরও করবে।
আউটডোর।
তো দুইটা করার জন্য একটু ক্লিয়ার লাগবে। এখান থেকে যা জিনিসপত্র আবার এদিকে আনছে ওইটা করার জন্য। হ্যাঁ, এগুলো কিন্তু আমি সরাইছি একটু আগে। জীবন নিয়ে কোনো রিস্ক নেওয়া যাবে না, বাঁচানোর মালিক আল্লাহ, একটু সতর্ক তো থাকতেই হবে। শোভনের ভিতরেরটা আউটডোর করা শেষ, চলে আসছে এখন আমাদের এই পাশে। আমাদের আউটডোরটা করে দেখো, আমার বারান্দার অবস্থা দেখে আমি কান্না করতেছি। বারান্দাটা এমন বিধ্বস্ত অবস্থা করছে, এটা পরিষ্কার করতে এখন একবারে কি কষ্টটা হবে বলো।
কি অবস্থা করে রেখে গেছে তারা, তো কাজকর্ম করে রেখে গেছে, তাদের কাজ শেষ, এখন শুরু হলো আমাদের কাজ। আপা আমি এগুলো এখন পরিষ্কার করার পালাই, যে অবস্থা কি পুরা বারান্দা এখন পরিষ্কার করতে হবে। আর ঘরের অবস্থা কি বিধ্বস্ত, মানে এখানে 91 ওই যে 10 নাম্বার বন্যা আছে এখানে। মনে হইতেছে অনেকদিন পরে আমি রান্না করতেছি, কারণ আমার বোন আসতে পর্যন্ত ওই রান্না করে, আমার তেমন একটা প্যারা লাগে না। তো আজকে ও বলতেছে আপা আপনার হাতে মাছটা বসান, আর লাউ রান্না করছে ও, আর একটা বেগুন দিবে ওই লাগে। তরকারি দিতে চাইছিলে, আমি দিতে চাই, কিন্তু আমার বোন রাজি নেই তরকারি দেওয়ার জন্য। তারপরও আমি চিন্তা করছি এই মাছের সাথে একটা বেগুন দিলে, হালকা বেগুন দিয়ে চচ্চড়ি করলে কেমন লাগবে বলো তো, মজা হবে না? হয়ে গেছে এই দুইটা ডাকনা আমি পাইতেছি না, তো যাই হোক এই দুইটারে এইভাবে রেখে দিবে ডিপ ফ্রিজে, আগে এগুলা রেখে দিই, এটাই রাখি, কারণ ওইটার মধ্যে অলরেডি জায়গা নাই, রসুন আদা বাটা অমুক তমুক অনেক কিছু, এগুলো এখন এইভাবে বসাই বসাই রাখবো। আর এখনও কিছু ডাল মানে ইয়ার পেঁয়াজুর ডাল সেটা বাকি আছে। মুসুরির ডালের পেঁয়াজু কেমন হবে বলো তো? কারণ কি বুটের ডাল খেসারির ডাল এগুলো গ্যাসের জন্য অনেক ক্ষতি। যদি মানে মসুরির ডাল দিয়ে যদি করা যায় পেঁয়াজু ডাল রোজার দিনে, তাইলে মনে হয় আমার কাছে বেশি ভালো, কারণ মসুরির ডালে কোনো ক্ষতি নেই। রেখে দিছি। আর ওই দুইটা আসতে বসাই দেবো, এগুলো প্রথম দুই দিন ইনশাল্লাহ খাই লাইলে যাবে
1 তারিখ থেকে ইনশাল্লাহ শুরু রোজা।
আলহামদুলিল্লাহ। বসাই দিছি, এটা তো জায়গা নাই, তারপরও আছে অনেকটা কিছু চলবে। বারান্দা যে কাজ করতেছে এগুলো ভয় পাইতেছে, আর ওইখানে এরা থাকতে পারতেছে না, এই জন্য ডাইনিং রুমে ফ্রিজের পাশে এনে রাখছি। এখানে এনে ডিম দিছি, এতক্ষণ ডিম খাইছে, ওমা ডিম ক্লিয়ার করে লাইছে।
হ্যাঁ, ওই ময়না একটু ক্লিয়ার করেন।
এরও দিছি এগারো দিছি, ডিমের কুসুম খায় এরা, মানে চামড়াটা খায় না ডিমের। বাটপাট দুইটা ডিম ফালাই দিছে। ওই যে কালকে রাত্রে বাজারে গেছি, এই যে কতগুলো জিনিস নিয়ে আসছি, বের হয়েছে কি লেগে জানো, শুধু বড়োর জন্য, একটু টক বড়ই আর একটু বড় বড়ই এগুলো, এই যে এগুলো, এই বড়গুলো কিন্তু মজা আছে, এগুলো আর কি বলে জানি না আমি। এটা এই জন্য বাইরে কত জিনিস নিয়ে আসছি। লেবু এক ডজন লেবু 90 টাকা, মানে কি কমু বলার বাহিরে। রোজা আসতেছে এখন, রোজারে কেন্দ্র করে সব জিনিসের দাম বাড়বে। বাদ্য বাজাইতেছি, কি লেগে বাদ্য বাজাই, বড়ই খামু এখন, এই জন্য বড় যে আমার কত প্রিয়। আর এখন বড় শেষ হয়ে যাইতেছে, এই টেনশনে আছি। ডেলি আমার ঘরে যদি কি টক বড়ই আর এই মিষ্টি বড়ই এগুলো যদি না থাকে তা আমার মাথাও ঠিক থাকে না। কালকে 10টার সময় বের হয়ে রাতের তারপর এগুলো নিয়ে আসছি। এখন যে সিজনটা শেষ হয়ে যাবে, খাবো কি, এই টেনশনে আমি খুব পাগল হয়ে আছি, বুঝছো।
ঘরে তো এর করতে আর কোনো কিছুই ভাল লাগে না, তো কি করছি আজকেও সেম একই কাম করছি। যদি তো এরা খাইতে পারি তাইলে দরকার কি কষ্ট করার, তোমরা চিন্তা করো। সবাই তো এগুলা পার্সেল নিয়ে আসছে নিচ থেকে, ওদের আব্বু আমি নাহেদা আমরা মোমো খাইতে চাইছি। সবাইকে জিজ্ঞেস করছি কি খাবেন, তা আমি সহ কইছি মোমো। আর তারা খাবে হলো লামিসা, শোভন, তারপরে ইউকামণি, তারা তিনজন খাবে হলো মিট বক্স।
Meat box.
এতটুকু একটা মিট বক্স 100 টাকা, চিন্তা করছো কিছু? ঘরে বানাইলে এগুলি বানিয়ে ফেলি, হিসাব নাই কোনো। তো এখানে আরেকটা মোমো, ওদের আব্বুও খাবে মোমো। তোমরা সবাই চলে আসো, কে কে কি কি খাইবা বাগ করে নিয়ে যাও, আমি বিদায় নিয়ে নিয়ে এই ফাঁকে। তো সবাই ভালো থাকবা, সবার জন্য অনেক অনেক দোয়া। আর মোমো কিন্তু আমার অনেক বেশি পছন্দ। তো আজকের মতো এখানে বিদায় নিয়ে নিবে। সবাই ভালো থাকবে, সবার জন্য অনেক অনেক দোয়া তো সবসময় করি, আর তোমরাও আমাকে অনেক বেশি ভালোবাসো, সেই জন্য তোমাদের কাছে আমি অনেক কৃতজ্ঞ। তা আল্লাহ হাফেজ।